পদ্মশ্রী সম্মানে ভূষিত ভারতের এক টাকার ডাক্তার ডাক্তার সুশোভন বন্দ্যোপাধ্যায়, যিনি আজীবন বোলপুরে গরিব মানুষদের এক টাকা চিকিৎসা করে গেছেন, তিনি আজ আর আমাদের মধ্যে জীবিত নেই। 2022-এর 26শে জুলাই 84 বছর বয়সে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। তিনি শুধু একজন ভালো ডাক্তার ছিলেন না, তিনি ছিলেন মহানায়িকা সুচিত্রা সেনের স্নেহের ছোট ভাই। পাশাপাশি মহানায়কের সঙ্গেও তার খুবই ভালো সম্পর্ক ছিল। খুব কাছ থেকে দেখেছেন এবং মিশেছেন এই দুই প্রিয় মানুষের সঙ্গে। বন্ধুরা, আমি শ্রাবন্তী। আজকের ভিডিওতে মহানায়ক uttam kumar সম্পর্কে ডাক্তার সুশোভন বন্দ্যোপাধ্যায় যে অজানা কথাগুলি বলেছিলেন সেই কথাগুলি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন। শুটিং হোক বা বেড়ানো, শান্তিনিকেতনে গিয়ে সময় কাটাতে ভালোবাসতেন মহানায়ক uttam kumar. সালটা আমার এখন ঠিক মনে নেই, 6-এর দশকের মাঝামাঝি হবে। তখন শান্তিনিকেতন মানে বোলপুরে থাকার জায়গা খুব একটা বেশি ছিল না। জায়গা বলতে একটাই, বোলপুর ট্যুরিস্ট লজ। সেখানে সাধারণ মানুষ থেকে ফিল্ম স্টার সকলেই উঠতেন। এই ট্যুরিস্ট লজের বাঁধা ধরা ডাক্তার ছিলাম আমি। যেহেতু ওই সময় লজের ম্যানেজার পদে ছিলেন আমারই বন্ধু অশেষ বাগচি, তো ওর কথাতেই লজে আগত বিভিন্ন সেলিব্রিটির চিকিৎসা আমিই করতাম। তো একদিন হঠাৎই দুপুরে অশেষ আমাকে ফোন করে বললেন যে, ভাই সুশোভন, আজ একবার লজে এসো অবশ্যই। কারণ জানতে চাওয়ায় বললেন, বেশি কিছু বলছি না, শুধু জেনে রেখো এমন রোগী তুমি আগে কখনো পাওনি আর পাবেও না। কথাটা শুনে উৎকণ্ঠা যে হচ্ছিল না তা কিন্তু নয়, কিন্তু সেটা বুকে চেপে রেখেই দুপুর নাগাদ লজে পৌঁছালাম। অশেষ সোজা আমাকে নিয়ে গেলেন 10 নম্বর বাংলোয়। গিয়েই দেখি একটা চাদরে গা ঢেকে খাটের লাগোয়া দেয়ালে হেলান দিয়ে বসে আছেন স্বয়ং uttam kumar. সত্যি কথা বলতে কি, জীবনে বহু সেলিব্রিটিকেই কাছ থেকে দেখেছি, তাদের চিকিৎসাও করেছি, কিন্তু উত্তম কুমারকে দেখেই অজান্তে আমার মুখ হাঁ হয়ে গিয়েছিল। তেমনভাবে আলাদা করে সৌন্দর্য কিছু নেই, চোখ, নাক, ঠোঁটের গড়ন সবই চলনসই, কিন্তু শরীর থেকে যেন একটা দ্রুতি বের হচ্ছে, মারাত্মক পার্সোনালিটি। আমাকে দেখেই বললেন, আপনি নতুন ডাক্তারবাবু? আচ্ছা, আমার মাথাটা কেন যেন ঘুরছে, দপদপ করছে, ঠিক করে তাকিয়ে থাকতে পারছি না, কি হলো দেখুন না, প্রেশার ফল করলো। অনর্গল এতগুলো কথায় সম্বিত ফিরে পেয়ে সঙ্গে সঙ্গে প্রেশার মাপার যন্ত্র বের করে হাতে লাগিয়ে দিলাম, কিন্তু দেখলাম প্রেশার একেবারেই নর্মাল।
কথাটা তাকে বলতেই যেন খানিকটা চাঙ্গা হয়ে উঠলেন। বললেন, লো প্রেশার নয় বলছেন তাহলে? আমি বললাম, মনে হয় সকাল থেকে ট্রেস গিয়েছে আপনার, সেখান থেকে এরকম হচ্ছে। কথাটা শেষ করতেও দিলেন না uttam kumar. সঙ্গে সঙ্গে বলে উঠলেন, হ্যাঁ ঠিক বলেছেন, এটাই হবে। আসলে কি জানেন, আজ সকালেই আমি বেনুকে নিয়ে দীঘা থেকে ফিরেছি, ড্রাইভার ছিল না, তাই পুরোটাই নিজে ড্রাইভ করেছি। আমিও সঙ্গে সঙ্গে বললাম, সেটার জন্যই হয়েছে, তাহলে আমি কিছু ওষুধ লিখে দিই। কথাটা শুনেই uttam kumar হেসে বললেন, আমি কি কি ওষুধ খাই সেটা আপনাকে দেখিয়ে দিই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। বলেই তিনি তার সেক্রেটারিকে ডেকে বললেন পাশের ঘর থেকে ওষুধগুলো নিয়ে আসতে। তারপর কি হলো জানেন? একটা পাথরের ছোট্ট বাটিতে প্রায় 12টি বড়ি আমার সামনে নিয়ে আসা হলো। তার মধ্যে হার্ট, প্রেশার, লিভার সব কিছুর ট্যাবলেট মেশানো। খালি চোখে একবার দেখে বোঝাই যাবে না কোনটা কিসের ওষুধ। আমি অবাক হয়ে বললাম, এই ওষুধগুলো কি আপনি একসঙ্গে খান নাকি? uttam kumar বললেন, হ্যাঁ তা খাই বটে, আমার আর সময় কোথায় বলুন। আমি তখন কিছু বললাম না, কারণ প্রথম সাক্ষাতে এতটা কড়া হওয়া উচিত নয়। ওষুধ লিখে চলে আসবো, কিন্তু উনি বললেন, এরপর থেকে শান্তিনিকেতনে এলে কিন্তু আপনি আমাকে দেখবেন। আজ বিকেলে আসুন না, একসঙ্গে চা খাবো। উত্তরে আমিও বললাম, আসতে পারি, দেখতেও পারি, কিন্তু কথা দিতে হবে আপনি আর একসঙ্গে এই ওষুধগুলো খাবেন না। আমার কথাটা যে উনি রাখবেন না সেটা প্রথম থেকেই জানতাম, কিন্তু তারপর থেকেই তাঁর সঙ্গে আমার ঘনিষ্ঠতা বাড়তেই লাগলো। উনি শান্তিনিকেতনে এলেই আমাকে ডেকে নিতেন, আর আমিও চিকিৎসার কারণে হোক বা নাই হোক তাঁর সঙ্গে গিয়ে সময় কাটাতাম। আর আমার সঙ্গে প্রতিদিনই নতুন নতুন লোক জুটত। তাদের একটাই আবদার, সহকারী হিসেবে নিয়ে চলো, ওকে শুধু একবার দেখব। তবে কি বলবো, গল্প করার সময় মহানায়কোচিত কোনো আচরণই আমি উত্তমদার মধ্যেই দেখিনি। বরং কত গল্পই যে অনায়াসে বন্ধুত্বপূর্ণ মননে বলেছেন তার ইয়ত্তা নেই। সেই গল্পে যেমন উঠে আসতো উত্তমদার ব্যক্তিগত জীবনের কথা, তেমন আসতো সহকর্মীদের গল্প। একদিন তো মন খারাপ করে বলেছিলেন, ছবিটাকে আমরা কত করে বারণ করতাম, গাড়িটা একা চালাবেন না, আপনার ড্রাইভার কোথায় গেল, কিন্তু শুনলে তো, শেষে দেখলে তো কি পরিণতি হলো।
অভিনেত্রী কাবেরী বসুর অকাল মৃত্যুও উত্তমদাকে বেশ বিচলিত করেছিল। বলতেন, কাবেরীর মৃত্যুটা এতটাই আকস্মিক যে এখনো অবধি কিছু বুঝে উঠতে পারলাম না, বুঝতে পারবো বলেও মনে হয় না। আমি জানি না কেন উনি আমাকে এতটা আপন করে নিয়েছিলেন। আজও ভাবতে অবাক লাগে কত কম সময়ের মধ্যেই আমাকে আপনি থেকে তুমিতে পর্যবসিত করেছিলেন। একদিন বিকেলে 4টে নাগাদ আমাকে হঠাৎ ডেকে পাঠালেন। সেই বিখ্যাত 10 নম্বর রুমে ঢুকে দেখি সাদা শাল গায়ে দিয়ে চোখ বন্ধ করে শুয়ে আছেন। আমাকে দেখে বললেন, এসো ডাক্তার এসো, জ্বর আসছে মনে হচ্ছে বুঝলে। আমি স্টেথোস্কোপ বের করে পরীক্ষা করতে যাব। সঙ্গে সঙ্গে বললেন, আচ্ছা ডাক্তার, এই হোটেলের বাইরের গেটে ভিড় হয়েছে? আমি কিছুই বুঝে উঠতে পারলাম না। বললাম, না দাদা, ভিড় তো হয়নি। কেন বলুন তো? কথাটা শুনে সটান উঠে বসলেন। তারপর বললেন, সে কি, তোমাদের এখানে আমার কোনো ছবি চলছে না? আমি নিজে খুব ব্যস্ত মানুষ, সিনেমার ভক্ত নয় ঠিকই, কিন্তু জানতাম আমাদের বিচিত্র সিনেমা হলে উত্তম কুমারের ছবি চলছে তখন। বললাম, হ্যাঁ দাদা, তা চলছে, কিন্তু সত্যি বলতে কি তেমন ভিড় হচ্ছে না। কথাটা শুধু মুখ থেকে খসার অপেক্ষা, হঠাৎ ভ্রু কুঁচকে uttam kumar বলে উঠলেন, বলো কি ডাক্তার, পশ্চিমবঙ্গের মানুষ উত্তম কুমারকে ভুলে গেল নাকি? আমি আর কি বলবো, বুঝতে না পেরে বললাম, না দাদা তা নয়, তবে এখন পুলুদা মানে সৌমিত্রদার খুব নামডাক হয়েছে। আমি কোনোদিন উত্তমদাকে নিজের ছবি নিয়ে কিছু বলতে শুনিনি, কেউ প্রশংসা করলেও চুপ করে থাকতেন। কিন্তু সেই দিনই তিনি বলেছিলেন, শোনো হে, উত্তম কুমারের ধারে কাছে পৌঁছানোর মতো এখনো কেউ আসেনি, আর তেমন যদি কাউকে পাওয়া যায় তাহলে তাকে দূরবীন দিয়ে দেখতে হবে। সেদিন খুব গরম, কি একটা ছবির শুটিংয়ে উনি এসেছেন তখন। মেজাজ এবং শরীর কোনোটাই খুব ভালো ছিল না। আমি চিকিৎসা করার জন্য গিয়েছি। হঠাৎ কাকে একটা ডেকে বললেন, আচ্ছা রবীন্দা কোথায় রে? রবীন মানে তখনকার দিনের বিখ্যাত গায়ক রবীন মজুমদার। কে একটা পাশ থেকে বললেন, উনি তো তিনতলার ঘরে আছেন। সঙ্গে সঙ্গে ভ্রু কুঁচকে গেল উত্তমদার। বললেন, ওদিকের তিনতলা? ওদিকে তো একটাও এসি নেই। সে বলল, না তা নেই। আমি জীবনে কাউকে ওরকম রাগতে দেখিনি। হঠাৎ করে চোখ মুখ লাল করে চিৎকার করতে শুরু করলেন uttam kumar. বাইরে এসে বলতে লাগলেন, ডাকশালা প্রডিউসারকে, কোন শালা রবীন মজুমদারের মতো আর্টিস্টকে তিনতলার ঘরে রাখে, আমার সামনে নিয়ে আয়। বলেই আমার দিকে ফিরে বলল, চলো ডাক্তার।
বলেই হনহন করে তিনতলায় উঠে গেলেন। তারপর রবীন্দার ঘরের দরজায় ধাক্কা মেরে খুলে তাকে নিচে নামিয়ে এনে বললেন, শালা, এরা বাংলা সিনেমা করবে? শিল্পীদের সম্মান দিতে জানে এরা? জানোয়ার সব। এই সব শুটিং বন্ধ, আমি চলে যাচ্ছি, সব প্যাক আপ। 5 মিনিটের মধ্যে যদি রবীন্দাকে এসি ঘর না দেওয়া হয় তাহলে এই মুহূর্তেই আমি কলকাতায় ফিরে যাব, দরকার পড়লে আমার ঘরটা দিয়ে দিক। হঠাৎ আমাকে বললেন, যাও তো ডাক্তার, ওপর থেকে রবীন্দার জিনিসগুলো নিয়ে এসো, আর দেখো ওর বেডসাইড টেবিলের কাছে একটা কৌটো আছে, ওটা সাবধানে ধরো কিন্তু, ওতে একটা ছোট কেউটে সাপ আছে। আমি তো শুনে থ। পরে শুনেছিলাম রবীনবাবুর নাকি সাপের ছোবল খাওয়ার অভ্যাস ছিল, কিন্তু উত্তমদা ওই ব্যাপারে আর উচ্চবাচ্য করেননি। একবার আমাদের এখানে বাপ্পি লাহিড়ী এবং হেমা মালিনী নাইট হওয়ার কথা, পাকচক্রে উত্তমদা সেখানে ছিলেন। আমি যখন পৌঁছেছি তখন সকলেই লজে এসে গিয়েছেন, এমনকি উত্তমদাও বাইরে চেয়ার নিয়ে বসেছিলেন। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, দাদা আজ তো এখানে বড় অনুষ্ঠান, সকলে এসে গিয়েছেন, দেখেছেন? উত্তমদা সেই ভুবন ভোলানো হাসি দিয়ে বললেন, দেখলাম তো, গায়ককে দেখে মনে হলো উনি চাঁদে যাওয়ার পোশাক পরে এসেছেন। উত্তমদার সঙ্গে এরকম কত যে টুকরো টুকরো অভিজ্ঞতা আছে আমার, তা বলার নয়। আসলে আপনাদের মহানায়ককে আমি এত কাছ থেকে দেখেছি যে আলাদা করে ওর কোনো স্টার ফ্যাক্টর কাজ করে না। উনি আমার দাদার মতোই ছিলেন, ভীষণ আন্তরিক। কিন্তু অভিযোগ একটাই, কোনো কথা শুনতেন না, চরম ড্রিঙ্ক করতেন এবং তেল মশলা খাবার খেতেন মাঝে মধ্যে। তখন হার্ট লিভারের অবস্থা ভালো নয়। আমি যখন কড়া হয়ে বারণ করতাম তখন হেসে বলতেন, রাগ করো না ডাক্তার, আমি তো তোমাদের সবার কথাই মেনে চলি। কলকাতায় ডাক্তার সেন আর এখানে তুমি। সব ওষুধই তো ঠিক সময়ে খাই। তখন আর কথা বলা যেত না, কিন্তু আমি জানতাম ঠিক সময়ে ওষুধ মানে ওই একসঙ্গে 10-12টা বড়ি খেয়ে ফেলা। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।